নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার upahar in village ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই দেখো, এই কলমি শাকগুলো না একদম সরু ডোঁক নয়, একটু শাক শাক পাতা পাতা আছে। আর এগুলোকে আমি এরকম তেলে মুচমুচে করে ভেজে নেব। আর এরকম করে ভাজা করলেও জানো তো খেতে ভালো লাগে। সব সময় তো সব কিছু আর স্বাস্থ্যসম্মত উপায়ে হয় না, অনেক সময় রুচি অনুযায়ী খাওয়া হয়। আর বাদামটাও এই তেলে একেবারে ভেজে নেব, আর এই শাকের সঙ্গে এই বাদাম ভাজাটা একসঙ্গে মিশিয়ে নেব। দেখো দেখতে কি সুন্দর ইয়াম্মি হয়েছে না? খেতে তো খুব ভালোই লাগে এরকম, তাই মাঝে মধ্যে একটু আধটু এরকম করে থাকি। আর আজকে রান্না হয়েছে দেখো নিম বেগুন, আর তার সঙ্গে বাদাম দিয়ে মুচমুচে কলমি শাকের ভাজা, আর হয়েছে মাছের ঝোল আলু আর কাঁচকলা দিয়ে। আজকের দুপুরের মেনুতে এগুলোই ছিল। তো
এই দেখো আমার বাবাই গো, চশমা পরে যাই দেখো আমার বাবাই গো, বাবাই গো, বাবাই বোলাও ভাঙ্গিয়া।
আমরা সকলে মিলে একটা মেলায় যাচ্ছি, তোমরাও আমাদের সঙ্গে থাকো, দেখবে খুব ভালো লাগবে। আর আমার ছেলে ফোনটা হাতে নিয়ে কীরকম দুষ্টুমি করছে দেখছো, তার বাবাই চশমা পরে যাচ্ছে এইসব বলছে। আর ও একটা পাঞ্জাবি পরেছে, ও বলেছে আমি একটা পাঞ্জাবি পরবো, নিজে থেকে ওই পাঞ্জাবিটা নিয়েছে। আমিও নিজের থেকে এই শাড়িটা নিয়েছি, কিন্তু একটা কোইন্সিডেন্স ব্যাপার ঘটে গিয়েছে, কেউ কিন্তু কারোরটা দেখা দেখি করে পরিনি। দেখো আমরা কি পরেছি, এটা কিন্তু এখনো খেয়াল করিনি। যখন রাস্তায় সামনে বেরিয়ে যাচ্ছি তখন মাঠে বসেছিল অনেক মেয়ে বউরা, ওরা বলছে, তখনই খেয়াল করলাম। এই দেখো আমার ছেলেও যাচ্ছে, দেখো কি পরেছে। আমি দিয়েছি ওকে ওই জামাটা। ওর বাবা আর ও যেখানে যাচ্ছে ওর একটু সামনে ওইখানে একটা ঠাকুর ঘর আছে, আর তার সামনে মাঠ আছে, ওখানে অনেকে বসে আছে। ওরাই প্রথমে বলল যে তোমরা ম্যাচিং করে যাচ্ছ।
আমাকে তো আর দেখতে পাবে না, এবারে আমার হাতে ফোনটা দেখো। এবারে ছেলে হলুদ পরেছে, ওর বাবা হলুদ পরেছে, আমিও হলুদ পরেছি, কিন্তু কেউ কারোর সঙ্গে কথা বলা বলি করে কিছু করিনি, হঠাৎ কিরকম হয়ে গিয়েছে আর কি। তো একটা স্টেশন পরেই মেলাটা হয়, তা আমাদের স্টেশনে এসেছি। ছেলে বলছে খিদে পেয়েছে, ছেলের খিদে পেয়েছে বলে ও বলল যে একটা মশলা মুড়ি খাবে, তো ওকে একটা মশলা মুড়ি কিনে দিয়েছি। তা পরের স্টেশনেই তো আমরা আবার নেমে যাব, ওখানেই মেলা। তো মশলা মুড়িটা খেয়ে নিচ্ছে, আর আমরা দেখো বলতে বলতেই মেলার মধ্যে চলে এসেছি। আর মেলাতে প্রচণ্ড ভিড়, মানে হাঁসফাঁস অবস্থা, আর প্রচণ্ড গরম, কিন্তু কিছু তো করার নেই, মেলাটা তো এই সময়ে, শীতকালে হলে ভালো হতো, কিন্তু শীতের সময় আবার শীত, সেও আর এক জ্বালা।
না, কিন্তু শীতের সময় কিন্তু শীত নয়, কারণ শীতের সময় হুড়োহুড়ি, শীতের সময় গরম, গরমের সময় আরো গরম।
আমার ছেলে ইতিমধ্যে একটা বক্তব্য পেশ করে দিল যে শীতের সময় হুড়োহুড়ি হয়, তাই তখন গরম লাগে, অত শীত লাগে না, আর গরমের সময় তো আরও বেশি গরম। তো কথাটা অবশ্য ঠিক। আর ছেলে মিকি মাউসে উঠবে বলে বায়না করলো, ওই দেখো ও একদম পাহাড় ট্রেকিং করে চলে যাচ্ছে। ভাগ্যিস মুড়ি খেয়ে এসেছিল, আগের স্টেশনে ওর মশলা মুড়ি খাওয়াটা সার্থক হয়েছে। ও অনেক কুস্তি করেছে এখানে। তো এবারে দেখো একদম প্রকৃত পাহাড় ট্রেকিং যাকে বলে, ও সেটা করার চেষ্টা করছে, কিন্তু ওপর থেকে আরো দুজন আসছে। ও এবারে ভয় পেয়ে গিয়েছে ওখানে উঠতে গিয়ে যাতে বাধা টাধা পায়, ও আবার ওখান থেকে পিছিয়ে চলে আসলো। পিছিয়ে এসে আর একটা রো এপারে ছিল, ও এটা দিয়ে ওঠার চেষ্টা করছে, দেখি ও উঠতে পারে কি। হ্যাঁ উঠে যাবে, চলে গিয়েছে অনেকটা। তো এবারে বলছি যে বাবা তুমি এবারে নেমে এসো, এবারে ক্লান্ত হয়ে পড়েছে, অনেক সময় ধরে কুস্তি করছে তো এবারে ক্লান্ত হয়ে পড়েছে। এবারে বলছি বাবা মেলায় এখন অনেক ঘোরা বাকি আছে, চলে এসো। তো অবশেষে ছেলে চলেই আসলো। এবারে ধীরে ধীরে মেলার মধ্যে একেবারে প্রবেশ করা যাক। চলো আগে ঠাকুরটা দর্শন করে নিই। এত ভিড় ঠাকুর দর্শনের জায়গায় কি বলবো, আর ঘেমে নিয়ে একেবারে সব একসা। তো আমি ছেলের আর ছেলের বাবাইয়ের জুতো পাহারা দিচ্ছি, ওরা আগে গেল ঠাকুর দর্শন করতে। আমি একটু দূর থেকে একটু ফাঁকা জায়গা থেকে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ওখান থেকে ঠাকুর দেখা যাচ্ছিল না, বুঝতে পেরেছো? আজকে মা কালীকে মা ঐন্দ্রী রূপে দেখাচ্ছে।
এটা আসলে মা কালীরই পুজো, আর মা কালী 15 দিন 15 রকম বেশে এসে পুজো নেয়। তো আজকে আমরা যে এসেছি, আজকে এটা মা কালীর ঐন্দ্রী রূপ। এবারে আমি চলে এসেছি সোজাসুজি, কিন্তু অনেকটা দূর দালান থেকে নিচ থেকে মানে দেখাচ্ছে আর কি, কাছে আসতে দিচ্ছে না, তাই তোমাদের আমি এভাবেই দেখাচ্ছি। দেখো মা কালী আজকে ঐন্দ্রী রূপে দেখা দিয়েছে, আর আমরা সেই দিনটাতেই এসেছি। অনেকটা দূর থেকে মা কালীকে দেখা যাচ্ছে, তো বেশ ভালোই লাগছে, ঠাকুরটা খুব সুন্দর। আর অনেকটা দূর থেকে নিচ্ছি তো ঠিকঠাকভাবে দেখাতে পারছি না। অবশেষে মাকে প্রণাম করে ওখান থেকে বেরিয়ে আসলাম। এবারে মেলার ভেতরে ঢুকবো। চলো সবাই আমরা একসঙ্গে মেলার ভেতরে ঢুকি। তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে, আমার সঙ্গে থাকো তোমরা। মেলায় তো হাজারো রকমের দোকান বসেছে, তা কোনটা ছেড়ে কোনটা দেখাবো, বিশেষ কিছু দেখাবো না, কারণ অনেক লং হয়ে যাবে video. আর যারা দোকানদার তারা নিজেরাই বসে বসে হাত পাখা নাড়ছে, তো কি করবে, এত গরম।
দাঁড়া বাবাই ডাক।
নিয়ে যাও, খুব সুন্দর, নিয়ে যাও বাবু।
কত করে এগুলো? কি মাটির
প্যারিস পাউডার ভাঙবে না সেইটা।
কি জানি
কটা?
নেবে কি আগে দেখ, নিবি?
হ্যাঁ।
কত? 20 টাকা।
এত গরমে অবস্থা তো খারাপ হয়ে যাচ্ছে, শরীরটা একটু ঠান্ডা না করলেই নয়। তাই আমরা সবাই দাঁড়িয়ে পড়লাম একটা লস্যির দোকানে। আর ছেলে দেখো চকলেট লস্যি নিয়েছে, ওই একটু করে চকলেট ধারে লাগিয়ে দিয়েছে, ডিজাইন হয়েছে দেখতে বেশ সুন্দর। আর আমরা নর্মাল লস্যি নিলাম। শরীরটা না না ঠান্ডা করলে আর মেলায় ঘোরাই যাবে না। আর একদম চিল্ড ছিল একেবারে, প্রচণ্ড ঠান্ডা ছিল, খেতে খুব ভালো হয়েছিল। আর প্রচণ্ড মানে গরমে আর এই মেলার মধ্যে হেঁটে না পা খুব ব্যথা করছিল, তাই ওই লস্যি দোকানে একটু বসার চেয়ার ছিল, আমরা আবার ওখানে একটু বসে লস্যিটা খেলাম। এখানে ব্রেক ডান্স নাগরদোলা, আর এখানে হচ্ছে নৌকা নাগরদোলা। তা সে নৌকাই হোক আর ব্রেক ডান্সই হোক, এসব দেখেই আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। অন্নপ্রাশনের কথা মনে পড়ে গিয়েছে, এসব আমার পক্ষে ওঠা সম্ভব নয়। ছেলে একটু বায়না করছিল, মা চলো না চলো না। আমি বলি বাবা এসব আমার পক্ষে কখনো কোনো দিন সম্ভব নয়। আর ওর বাবাইকেও আমি কোনোদিন উঠতে দেখিনি নাগরদোলাতে।
তা গরমের মধ্যে ওকে আর কোনো নাগরদোলাতে, ছোটদের নাগরদোলাতে উঠবে বলেছিল, কিন্তু গরমের মধ্যে ওর বাবা আর থাকতে চাইলো না। তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম।
না না, আমি পাতা নেবো না। কত করে? কটা করে?
ফুচকার দাম 5টা 10 টাকায়। তো আমি আর পাতা নিইনি, কারণ আমি খাবো না বলে ওদের কাছ থেকে আমি দুটো ফুচকা খেয়েছি, কারণ খুব একটা বেশি ফুচকা আমি খাই না। আমার ছেলে একটু খেতে বেশি ভালোবাসে, ওই বেশি খেয়েছে, আর ওর বাবাই ওই রকম গোটা কয়েক খেয়েছে, বেশি খায়নি। তো আমরা এখান থেকে ফুচকা খেয়ে বেরিয়ে পড়লাম। মেলায় আসবো আর ফুচকা খাবো না, ঘুগনি খাবো না, এটা হয়? তো ঘুগনির দোকানে আবার দাঁড়িয়ে পড়েছি, এখান থেকে ঘুগনি নিয়ে নেবো। তবে ঘুগনি ওই দু প্লেটই নিয়েছি, ওখানে যেরকম দুজন ফুচকা নিয়েছি, আমি খাইনি, দুটো খেয়েছি, আর এখানেও ওই রকম দু প্লেটই ঘুগনি নিয়েছি, নিয়ে তিনজনে খেয়ে নিলাম। এই দোকানে এত সুন্দর সুন্দর চুড়ি, কি বলবো, কিন্তু আমি তো এইসব চুড়ি নেব না, আমি একটু কানের দুল নেব বলে ঘুরছি। তা কত সুন্দর সুন্দর চুড়ি, গলার সেট, কানের সেট, কিন্তু এত বড় বড় জিনিস আমি নেব না, ছোট্ট ছোট্ট কানের দুল নেব, তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো video বিশেষ বড় হয়ে যাচ্ছে, কত আর তোমাদের দেখাবো, আর বিশেষ দেখাবো না। এই দোকানে আবার চলে এসেছে বাবু একটু খেলনা নিতে, ও কি খেলনা নেবে। এই দেখো, এই দোকানটাতে শুধুই কানের দুল, আর কি বড় বড় কানের দুল, দেখতে বা খুব সুন্দর লাগছে, কিন্তু এগুলো আমি নেবো না বলে এগুলো আর নিলাম না। এইরকম অনেক কানের দুলের দোকান আছে। এই একটা দোকান আমি তোমাদের একটু দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর কানের দুল, আর খুব বড় বড়, তাই আমি এগুলো নিলাম না। কোনটা নিয়েছি এবারে বাড়ি গিয়ে নিশ্চয়ই দেখাবো তোমাদের। অবশেষে মেলা থেকে বেরিয়ে আসলাম, একদম মেলার মানে প্রথমে ঢুকবার মুখের দিকে চলে এসেছি। এখানে একটু ফাঁকা মতো একটা দোকান পেয়েছি, এই দোকানে ঢুকে দু প্লেট চাউ নিয়ে ভাগাভাগি করে তিনজনে খেয়ে নিলাম। এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, এই একটা কি এনেছে বাবা। হ্যাঁ,
তুমি ওটা রাখো ভিতরে।
তারপরে এইসব কি সব আর্মি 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 এনেছে। ওই দেখো আর্মি, কাছে নিয়ে গিয়ে দেখা, আর্মি খেলনা এনেছে। ওই এত কি সব আছে অনেক, এইসব কি এনেছি দেখাচ্ছি এক মিনিট, এক মিনিট। তাই ওখানে ঠিক বোঝা যাচ্ছে না বোধহয় ক্যামেরায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবারে ভালো দেখা যাচ্ছে। ভালো হয়েছে, কিরকম হয়েছে জানাবে। আর একটু সামনে দেখো। হ্যাঁ, এই আর কি নিয়েছি, আর এই ব্যাগটা, আর কি আছে।
আর 10 টাকার এইটা
আর আমার ছেলে আবার এই কৌটোটা নিয়েছে।
এই কৌটার ভিতর।
আজ video টা এই পর্যন্ত। video টা একটু বড় হয়ে গেল, মেলার ব্যাপার স্যাপার ছিল তো তাই একটু বড় হয়ে গেল। আমার video টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। বড়দের জন্য রইল আমার প্রণাম, ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকের মতো এখানেই আসছি, টাটা।